আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো এই যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, এই যে একটা কবুতর, এই কবুতরটা আমি নতুন পর ছাড়ছি, আর এই যে এই কবুতরটা আমি নতুন পর ছাড়ছি। এটা একটা জাবরা পাখির বাচ্চা, তো এটারে আমি সেট দিতেছি। আর এই যে একটা নর দেখেন, এই যে খোপে ঢুকে মারামারি করতেছে। আরে মারামারি করিস না। নরটা দেখেন, খয়রা গলা একটা নর, অনেক ভালো একটা নর। দেখেন নরের শেপ এবং চোখ দেখেন, অনেক সুন্দর একটা নর মাশাআল্লাহ। এই কবুতরটার আমি পর দিছি, পর যদিও সম্পূর্ণ উঠে নাই সব, তারপরেও পর দিছি আমি সেট দেওয়ার জন্য। এই যে আমার একটা, এই যে একটা, দুইটা, এই দুইটা কবুতর আমি পর দিছি। তো আল্লাহ জানে থাকে কিনা, কারণ এইসব কবুতর যদি কারো বাসায় সেট করা থাকে অনেকদিন পর হলেও চলে যায়। এই যে খয়রা গলা কবুতরটা দেখেন, এইসব কবুতর চলে যায়, মনে হয় না থাকবো, তারপরও দেখি, আল্লাহ পাক ভালো জানে। এই যে কবুতর সব, এই যে কিছু বাচ্চা আমি রোদ্রে দিছি, একটা গলা কষা বাচ্চা, দুইটা জাবরা পাখির বাচ্চা রোদ্রে দিছি এগুলারে। সকালের রোদটা আর কি, ওরা রোদ্রে যে তাপটা, ওই তাপটা নিতেছে। দেখেন কবুতর পানি খেতেছে। আর দেখেন ধাপড়ি থরের কবুতর কিভাবে বের হওয়ার লেগা পাগল হয়ে গেছে। ও খালি শুধু এই খোপে ঢুকতেছে। এই খোপে ঢুকার কারণ হয়েছে ওর মাদি এখানে, দেখেন এই যে ওর মাদি এখানে, যার কারণে ও উপরে খোপে ঢুকতেছে। দেখেন উপরে খোপে ঢুকতেছে আর মাদি এখানে থাকার কারণে। এই বাচ্চা মারতেছে, বাচ্চা মারতেছে। দেখেন বাচ্চা ছোট, মাদের পিছ দৌড়াইতেছে ডিম পাড়ার জন্য। কত হারামি এই যে ওদের খুব। দেখেন বাচ্চা ছোট, বাচ্চা ছোট রেখে ওরা ডিম পাড়া দিব। দেখেন করতেছে কিরকম। দেখেন পানি দিছে খাইতে, ওরা গোসল করতেছে। আজকে চাইছিলাম কিছু কবুতর ছাইরা দিয়ে আসমু একটু দূরের থেকে, আজকে আর যাওয়া হয় নাই কা। সামনে আগামী শুক্রবারে সম্ভবত যাইতে পারি, তো গেলে আপনাদেরকে ভিডিও দেব। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ফুল ভিডিওটা দেখবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।